দেখুন, আমি আপনাকে যেটা বললাম যে পার্টি ডিসিপ্লিনের ঊর্ধ্বে তো কেউ নয়, একজন কর্মীও, বুথের কর্মীও নয়, আমিও নই, এটা সবাইকে মেনে চলতে হবে। তা আলাদা করে পর্যবেক্ষণের কি আছে? এবং আরাবুল ইসলাম তো বিগত দিনেও সাসপেন্ড হয়েছিল, এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ক্ষমতায় আসার পর তাকে অ্যারেস্টও করা হয়েছিল। আপনারা যদি দেখেন একের পর এক আরাবুল ইসলাম, শম্ভুনাথ কাউ, মনে থাকবে এই ঘটনাগুলো। তো অন্য কারোর পুলিশ করেনি, তৃণমূলের মামাটি মানুষের সরকারের পুলিশ করেছে। দলীয় শৃঙ্খলার ঊর্ধ্বে কেউ নয়। মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেছেন তার সিদ্ধান্ত শিরোধার্য। তনু সেন তো একজন ডাক্তার, উনি যদি আলাদা করে কোনো নোবেল ইনিশিয়েটিভকে নিজের মতো করে সমর্থন করতে চায়, করবে। রাজনৈতিক দল হিসেবে তৃণমূল কংগ্রেস যদি তাকে সাসপেন্ড করে থাকে, তার তো অন্য পাঁচটা আরও কাজ থাকতে পারে। সে তার সে স্বাধীন চেতা মানুষ, সে ঠিক করবে। তার সাথে আমার কি, মানে আমি কি বলতে পারি এ নিয়ে? আমি পার্টির জেনারেল সেক্রেটারি হিসেবে আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি আপনাকে বললাম যে দল সিদ্ধান্ত নিয়েছে, দলের সিদ্ধান্ত শিরোধার্য, দলনেত্রীর সিদ্ধান্ত শিরোধার্য। কিন্তু সে কোন ক্যাম্পের সাথে যুক্ত থাকবে, পাড়ায় কোন পেশেন্টকে দেখবে, কোথায় প্র্যাকটিস করবে, এর সাথে আমি কি উপদেশ দিতে পারি? এটা তো তার ব্যক্তিগত সিদ্ধান্ত, ব্যক্তিগত জীবন, দুটোর পরিসর আলাদা, দুটোর সত্তা আলাদা। মানে বিধানসভা আসনে দেখুন, আমি তো প্রত্যেকটা আসনে জিততে চাই, টার্গেট কত আবার কি, আমি যেখানেই লড়বো জেতার জন্য লড়বো, তারপর আমি সব জায়গায় জেতার জন্য লড়বো, তারপর মানুষ কাকে জেতাবে, কাকে হারাবে, কাকে ভোট দেবে, কার বিপক্ষে দেবে, সেটা মানুষ ঠিক করবে। আমি কোনো আসন হারার জন্য লড়বো না। আমি দুশো চুরানব্বইটা আসনে যখন যাব, আমি যদি জানি এটা আমার সবথেকে দুর্বলতম আসন, তাও আমি গিয়ে সেখানে সর্বশক্তি প্রয়োগ করে লড়বো। আমি বলেছি উত্তরবঙ্গ বলে কিছু নেই, কিছু কিছু আমার অভিধানে নেই। গৌড়বঙ্গ, রাঢ়বঙ্গ, দক্ষিণবঙ্গ, কুচবিহার থেকে কাকদ্বীপ একটাই বঙ্গ, পশ্চিমবঙ্গ। যা হবে পশ্চিমবঙ্গের জন্য ইউনিফর্মিটি রেখে হবে। দেখুন, আমি আমার বক্তব্য রেখেছি দলের সাধারণ সম্পাদক হিসেবে। আমি যতটুকু মমতা বন্দ্যোপাধ্যায়কে চিনি, জানি, ছোটবেলা থেকে দেখেছি, মমতা বন্দ্যোপাধ্যায় বয়কট, ভেঙে দাও, গুড়িয়ে দাও, সরিয়ে দাও, হাঁটিয়ে দাও, এই রাজনীতির এই রাজনীতিতে উনি বিশ্বাসী নন। মমতা বন্দ্যোপাধ্যায় যদি এই রাজনীতিতে বিশ্বাসী হতেন, তাহলে আজকে যারা এইসব কথা বলছেন তাদের মধ্যে অনেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা সময় সময়ে আক্রমণ করেছেন, তো তারাই দলে ফিরতে পারতেন না। মমতা বন্দ্যোপাধ্যায় যদি প্রতিহিংসা পরায়ণ হতেন, তাহলে এত সংবাদ মাধ্যম যারা তৃণমূলের বিরোধিতা করেছে, সেই সংবাদ মাধ্যমগুলোই আজকে সরকারি বিজ্ঞাপন পাচ্ছে, তা তো পেত না। আমরা বয়কটের রাজনীতিতে বিশ্বাসী নই, আমি এতটুকু বলতে পারি। বাকি দলনেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় যদি অন্য কোনো সিদ্ধান্ত বা সাজেশন নেয়, তার সিদ্ধান্ত শিরোধার্য।
একেবারেই নয়। বয়কটের রাজনীতি তৃণমূল করে না। আপনি আমাকে যদি আক্রমণ করেনও, আমি শেষ রক্তবিন্দু পর্যন্ত, এই যে আমাকে যারা ভোট দিয়েছে তারা যেমন আসছে, যারা ভোট দেয়নি তারাও আসছে। আমি জিজ্ঞেস করছি রেজিস্ট্রেশনের সময়, আরে কোন পার্টিকে ভোট দিয়েছো ইলেকশনে, জিজ্ঞেস করুন তো। এখনো পর্যন্ত প্রায় তিন লাখ রেজিস্ট্রেশন হয়েছে। আমাকে যারা ভোট দিয়েছে আমি যেমন তাদের সংসদ, যারা দেয়নি তাদেরও সাংসদ। এই রাজ্য সরকার সবার, আমরা বয়কটের রাজনীতি করবো কেন? কেউ ভুল করেছে, আরে মানুষ তো প্রমাণ করে দিয়েছে। আরজি করের ঘটনার পর বাই ইলেকশন হয়েছে, মানুষ প্রমাণ করে দিয়েছে কে ঠিক কে ভুল। একটা রাজনৈতিক দল, নেতা, সরকার, তার মাপকাঠি কি? জনসমর্থনের মাপকাঠি তো নির্বাচন। মানুষ কি ঠিক মনে করেছে? এবং এরকম তো নয় যে নির্বাচনটা হয়েছে সব এক জায়গায় হয়েছে। একটা হয়েছে নৈহাটিতে, একটা হয়েছে আপনার হাড়োয়ায়, একটা হয়েছে মেদিনীপুরে, একটা হয়েছে ওই জঙ্গলমহলের তালডাংরায়, একটা হয়েছে আপনার মাদারিহাটে, যেখানে কোনো দিন আমরা জিতিনি, প্রথমবার জিতেছি দল তৈরি করার পর থেকে। এই মানুষ দুহাত তুলে আশীর্বাদ দিয়েছে, একদম জলপাইগুড়ি থেকে শুরু করে বাঁকুড়া থেকে শুরু করে মেদিনীপুর থেকে শুরু করে সুদূর উত্তর চব্বিশ পরগনা নৈহাটি অবধি মানুষ প্রমাণ করে দিয়েছে। কেউ যদি কোনো রকম কোনো প্রতিবাদ করে থাকে সেটা তার ব্যক্তিগত অধিকার, সবাই স্বাধীনচেতা মানুষ, আমরা কেন বয়কটের রাজনীতি করতে যাব? কিন্তু আমি এটাও বলেছি যে অনেকে ভাবছে যে আমাকে ডাকা হচ্ছে না মানে তৃণমূল বয়কট করিয়েছে। তৃণমূল যেমন বয়কটের সিদ্ধান্ত বা বয়কটের রাজনীতি করে না, ঠিক তেমনি আমি আমার পাড়ায় কাকে ডাকবো, কাকে দিয়ে মঞ্চ বাঁধাবো, আয়োজক হিসেবে বা অনুসূচক হিসেবে এই সিদ্ধান্ত আমার। আমার কুড়িটা সিঙ্গার আছে ভুলে, কাকে ডাকবো তো আমার সিদ্ধান্ত, কমিটির সিদ্ধান্ত। আমার তো পছন্দ হতেও পারে নাও হতে পারে, তাই না? আমি কী রঙের জামা পরবো, কোথায় হাঁটবো, আমার সিদ্ধান্ত। এটার সাথে বয়কটকে মেলানো উচিত নয়। ঠিক আছে, thank you.